দিনের আহ্বানে আমাদেরকে এখানে শহীদ হওয়ার তৌফিক দিয়েছেন তো আল্লাহ পাকের এই নিয়ামতের শুকুর আদায় করার দরকার আমরা সকলেই জুড়ে শরী বলে আমি আপনাদের সঙ্গে সুরায় ফাতিরে তিন নম্বর আয়াতিকারী মাত্র লাভ করছি এই আয়াত সারা বিশ্বের মানুষকে আল্লাহ আহ্বান করে বলছেন হে বিশ্বের লোক সকল হে বিশ্বের মানব জাতি তোমরা স্মরণ করো তোমাদের পথে আমি আল্লাহর নিয়ামতের কথা। একটা মাছ যেভাবে পানির নিচে ডুবে আছে। আমরাও আল্লাহর অনুগ্রহ আল্লাহর নিয়ামতের মধ্যে এইভাবে ডুববাছে। একটা মাছ যেভাবে পানি ছাড়া বাসে না। আমরাও আল্লাহর নিয়ামত ছাড়া একটার মিনিটও বেঁচে থাকার কোনো ক্ষমতা আল্লাহ পাক কি বলে আমাদের নিয়ম দিয়েছে তা যদি আমরা কাগজ কলম লইয়া তা ওই কাগজ না যদি আল্লাহর যত বৃক্ষের পাতা আছে সবগুলো যদি কাগজ বানান বৃক্ষগুলোর যদি বানান কলম আর সাগরের পানি নিল খালি এখন শুরু করেন হিসাব করা যদি এই নিয়ামতের গণনা শুরু করে দেন এবং যা নিয়ামত দিছি একটাও কিন্তু অস্বীকার করার মতো ক্ষমতা তোমার নাই আছে আর বলেন রহমানের মধ্যে আল্লাহ বলছেন কোথকরি আল্লাহ বল সাবি আই আলামা তোমরা মানব জাতি জিন জাতি আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে বলো একটা নিয়ামত অস্বীকার করার বলে আল্লাহই দানলে দিয়েছেন না এই রকম অস্বীকার করার মতো ক্ষমতা আছে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় যেমন ভিরা বলে

কোরআন শিক্ষা এটা হইল আল্লাহ যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত প্রমাণ প্রমাণ হইল কোরআন এবং হাদিস

আল্লাহ তখন ওই শ্রোতাদের চাহিদা পূরণ করার জন্য হঠাৎ করে দেখি আমার বিচার তখন বুঝলাম যে এটা আমার না শ্রোতাদের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ পাক তখন বক্তার জেনে দেয় আর জবান দেয়া

আল্লাম করোনা আল্লাহ কোরআন কোরআন শিখাইছেন তালিমের কোরআন তিনি দিছেন তিনি বলেন রহমান আর তোদের পরম করুন তিনি কুরআন শিখাইছেন পরম করুণাময় তিনি মানুষ সৃষ্টি করেছেন আল্লাহর কুরআন খালাক আল মানুষ সৃষ্টি করেছেন যিনি এই বলে বলেন পরম করুণাময় তিনি মানুষকে তার ভিতরের ভাষা জিনিস সাহিদা প্রকাশ করার মতো যোগ্যতা যিনি দিয়েছেন তিনি রহমান এইভাবে প্রত্যেকটা আয়াতের সাথে আপনি রাহমান জেনে পিট করেন তাহলে সর্বপ্রথম আল্লাহ বললেন

তোমার কাছে পুরানের শিক্ষাটা হয়তো আছে কিন্তু সেটা আল্লাহ আগে আনলেন কেন না কেন আনলেন এর জবাব আল্লা প্রথম আনার উদ্দেশ্য হইলো আল্লাহ বুঝাইতে চান যত নিয়ামক আমি তোমরা দিসি এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামকালে প্রশ্ন বলেন খাইরুকুম তা আল্লামার ও আল্লাম তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং শিখা যে শিখে তারা আগে মেলেছে সে ককরে বলে পড়েনি আমার মা বলে

আপনার প্রশ্ন হইতে পারে যে ইঞ্জিনিয়ারিং যারা শিখে এর আর কত মানদড় ডাক্তার যারা শিখে এর আর কত রসূলピッচ কইলো না? কোন আনসম্মত কারণে 보면은 কোন আল কায়েম হচ্ছে মানে

এমন কোন জিনিস যদি আমার কাছে তাকে আমার কাছে নাই যদি লন্ডনে পাওয়া যায় বাংলাদেশে পাওয়া যায় এটা কি বজিগত আছে সুতরাং আপনার কাছে যদি এমন জিনিস থাকে যা আমার কাছে নাই আমার কাছে আছে আপনাদের কাছে নাই তেন না আমার কাছে আছে তোর লক্ষ্য করে দেখেন

কিন্তু বানরা এসে না করে এক গুজারে সিটি একটা বেজার আছে সব উনি ভালো হয়ে গেছে তো তারপরে যা নাম ও রোগ গেলে গিয়ে লো তো ওয়ান্তা শক্তি অবস্থা চাই দেখে না কতক্ষণ পরে লইছে আর বারো ডাবানো যাতে পিছন লাল এরা সবচেয়ে বড় মেডিকেল অফিসার

ইমন কামড় দিয়ে আতি হজম করার জন্য খাই দা কাছের মধ্যে কামড় দিছে বাহরে যাইমন আবার কাছের মধ্যে

বুঝলে ওই গাতা যে কোরআন পড়ে এই বিদ্যা আমরা কেমতের আগেও হাসিল করা সম্ভব এইভাবে যদি পড়তে যাই আমার রাইট বই বসে আসিত না তাহলে একটা হইল যে আপনার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যা যদি আর কারো কাছে না থাকে শ্রেষ্ঠ ফেরাস্তার চাইতো আপনি শ্রেষ্ঠ কেন ফেরাস্তাকে যদি বলা হয় আলহামদুল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ মানুষকে যখন বলা হয় আলহামদুলিল্লাহ বড় তখন দেখা যায় যেমন ছোট বাচ্চা সাড়ে সাত বছরের বাচ্চা দেখা যায় আলহামদুলা নিয়ে জিনিস পর্যন্ত এক খাড়া

হেসাবে ধরলে বস শুরু করে দিল যখন ফাইল তখন তার জবিত চাহিদা করে দেখি মা না বই না

আমোর দেশে ভাদ্র মাসে কুকুর আর কুকুরের সাথে ভাত наре ভুলে কোথাও নাই কিন্তু দেখা খাতে মাস হইলে একটা কুকুর আর নাই দুঃখে গান বাটান রে এর মত গান নাই তুমি প্রসপ মরে যাও আমারে জান নাই আমি পাটনা আর এই পার্টনারশিপ যদি মানুষের স্বভাবের মধ্যে এসে যায় তো মানুষ তার পশুর মধ্যে কোন চইল তুলে লক্ষ্য করে দেখেন মানুষের সব হিসাবে ধরলে সে দাঁড়ায় শুরু করবে না মানুষের খাবার সামনে আইলে সে খাবার শুরু করবে না এটা মানুষের স্বভাব নয় মানুষের খাবার সামনে আসলে বানরের মতো বাম হাতে খাবার শুরু করবে না কারণ বাম হাতে খাওয়া পশুর স্বভাব সুতরাং মানুষের স্বভাব হলো ডান হাতে খাবে বাম হাতে খাবে না বানরে বাম হাতে খায় মানুষ যদি বাম হাতে খেলো তো তো একটা বানর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য হইল না

কনসেপ্ এখন লক্ষ্য করেন তো ওই